কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সাধের শান্তিনিকেতন। এই শান্তিনিকেতনে বিভিন্ন উৎসব অনুষ্ঠান হয়ে থাকে, কিন্তু এখন দেখা যাচ্ছে দিনের পর দিন শান্তিনিকেতনে কোনো অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে না। তাই হতাশা বাইরে থেকে আসা পর্যটকেরা। সারা বছর বহু পর্যটক তাকিয়ে থাকেন যে শান্তিনিকেতনে বসন্ত উৎসবে অংশগ্রহণ করবে, কিন্তু এবারও বিফল, এবারও হয়ে উঠল না ঐতিহ্যবাহী বসন্ত উৎসব শান্তিনিকেতনে। প্রসঙ্গত 2019 সালে শেষবারে বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়েছিল বিশ্বভারতীতে। তারপর করোনা অতিমারি কারণে বসন্ত উৎসব বন্ধ হয়। এবারে সকলেই আশা করেছিলেন যে বসন্ত উৎসব অনুষ্ঠিত হবে, কারণ এই বসন্ত উৎসবকে ঘিরে শান্তিনিকেতন তথা বোলপুরবাসীর আবেগ জড়িয়ে রয়েছে। সারা বছর বোলপুরের বিভিন্ন ব্যবসায়ীরা তাকিয়ে থাকে রুজি রোজগারের জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত এবারেও ঐতিহ্যবাহী শান্তিনিকেতনের বসন্ত উৎসব অনুষ্ঠিত হল না।
অবশ্যই আমরা কিছু এই যে ট্র্যাডিশনাল যে আমাদের প্রোগ্রামগুলো যেগুলো হয়, কালচারাল প্রোগ্রাম, সেগুলো তো আমাদের ঐতিহ্য। আমরা এই সারা বিশ্বভারতীর সমস্ত অধ্যাপক, কর্মী, ছাত্রছাত্রীরা এই দিনগুলোর জন্য অপেক্ষা করে বসে থাকে পুরো বছর ধরে। কিন্তু দীর্ঘ অনেক দিন ধরেই কোভিডের জন্য এবং কোভিডের পরেও দোল উৎসব হয়নি। কোভিডের পরে যেটা বসন্ত বন্দনা নামে আগের বছর হয়েছিল, কিন্তু এবছর আমরা খুবই আশাহত যে দোল আমাদের হচ্ছে না, বসন্ত মানে আমাদের দোল উৎসব হচ্ছে না বলে আমরা সমস্ত স্টুডেন্টরা মানে অপেক্ষা করে বসেছি। থাকার পরেও আমাদের আজকে আশাহত হতে হলো, কারণ বিশ্বভারতীর তরফ থেকে কোনো আমরা নোটিশ পাচ্ছি না দোল হওয়ার জন্য। আগামী দিনে আমরা চাইবো যে কোনো প্রতিকূলতার জন্য হয়তো এই বছর হতে পারেনি বা এইবার হতে পারেনি, কিন্তু আমরা আগামী দিনে চাইবো যেন এই বসন্ত বন মানে দোল উৎসব যেটা আমাদের বসন্ত উৎসব সেটি যেন হয়, কর্তৃপক্ষ যেন সেটি বন্দোবস্ত করেন, আমরা সবাই চাইবো। কারণ নতুন যে ছাত্রছাত্রীরা আসছে তারা বিশ্বভারতী ট্র্যাডিশন তারা বুঝতেই পারছে না, বা তারা এইগুলো থেকে মানে বিরত থাকছে যে বিশ্বভারতীতে কীরকম প্রোগ্রাম বা কালচারাল প্রোগ্রাম হয় সেখান থেকে তারা বিরত থাকছে, তারা জানতেই পারছে না। আমার নাম শুভদীপ দে।
তো হচ্ছে না সে তো জানতেই পেরেছি, তো এমনি খুব খারাপ লাগছে, হলে ভালো লাগতো। তো এই প্রথম আমার আসা, এর আগে তো আসিনি, তো খারাপ লাগছে। তা ফ্যামিলি নিয়ে এসেছি, এলে সবাই মিলে আনন্দ করতাম, হইচই করতাম, ভালোই লাগতো। আমার নাম পিয়ালি গড়াই।
এবছর না করতে পারার কারণ হচ্ছে, প্রথমত হচ্ছে বিশ্বভারতীতে স্থায়ী উপাচার্য নেই। এটা যেমন সত্য, আবার উল্টো দিকে যে পরিমাণে জনস্রোত এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে, সেই জনস্রোত কন্ট্রোল করা বিশ্বভারতীর কর্মী, অধ্যাপক, ছাত্রদের পক্ষে সম্ভব নয়। আর মনে রাখতে হবে যে বিশ্বভারতীর যে বসন্ত উৎসব সেটা হোলি উৎসব নয়, দোল উৎসব নয়, এটা হচ্ছে ঋতুরাজ বসন্তের আহ্বান। রবীন্দ্রনাথের যে বসন্ত উৎসব সেটা হচ্ছে প্রকৃতির উৎসব, তার সঙ্গে মানে রং খেলা বা হোলির কোনো সম্পর্ক নেই। কোনো একটা সময়ে এই দিনটাকে বেছে নেওয়া হয়েছিল, লোকজন তখন কম ছিল, কম আসতো। এখন যেভাবে কলেবর বৃদ্ধি পেয়েছে, আর যেভাবে শান্তিনিকেতনে আসার একটা প্রবণতা, আসাটা নিশ্চয়ই ভালো, কিন্তু এই লক্ষাধিক লোক আশ্রমের ভিতরে ঢুকে গেলে আর তারপরে হেরিটেজ ডিক্লেয়ার হয়েছে, তার মেনটেন, এইটা এখন বিশ্বভারতীর পক্ষে সম্ভব নয়। রাজ্য সরকারের সম্পূর্ণ সহযোগিতা চাই। রাজ্য সরকারের সহযোগিতা ছাড়া, তাদের প্রশাসনিক সহযোগিতা ছাড়া আমরা এটা করতে পারবো না। আর তারপরে হচ্ছে এবার জনগণের উৎসব, ভোট উৎসব ডিক্লেয়ার হয়েছে, সেখানে কতটা আমরা পুলিশ প্রশাসনকে পাবো। তবুও যা দিন দিন ঘটনা ঘটছে, যে পরিমাণে লোকজন আসছে, সেই কথাটি চিন্তা রেখে একজন শান্তিনিকেতনে বড় হওয়া আমি ব্যক্তিগতভাবে যে দোলের দিন বসন্ত উৎসব বিশ্বভারতী মনে হয় আগামী দিনেও করতে পারবে না, কারণ এখনই রাস্তা চলাচল করা যাচ্ছে না। সেই জন্য আমরা বসন্ত উৎসব অবশ্যই করব। এই দোল যে অল ইন্ডিয়ার সর্বভারতীয় স্তরে যে হোলি উৎসব, সেটা পেরিয়ে গেলেই আমাদের খুব শীঘ্র সকলকে নিয়ে আলোচনা করে বোলপুর শান্তিনিকেতন মানুষ সকলকে নিয়ে যাতে সুন্দরভাবে সবাই দেখতে পায়, আমরা বসন্ত উৎসব করব।
আপনার নিরাপত্তার জন্য কি স্টেট গভর্নমেন্টকে বা জেলা প্রশাসনকে জানিয়েছিলেন কি?
আমরা বরাবরই, যেমন আমরা পৌষ উৎসব করেছি, রাজ্য প্রশাসনকে জানিয়ে করেছি। আমাদের এই ব্যাপারটা দিক থেকে হেরিটেজ ডিক্লেয়ার হয়েছে এবং সেখানে আমাদের যারা রয়েছেন, যাদের যা চিঠি দেওয়ার, সেগুলো আলোচনা চলছে। বিশ্বভারতী রাজ্য সরকারের সাহায্য নিয়েই আমরা কাজ করতে চাই।
কিন্তু এত বছর তো দোলের দিনই বসন্ত উৎসব হয়ে আসছে, সেদিনটা করলেন না।
রাজ্য সরকার প্রায় 5 বছর হলো বন্ধ আছে, দোলের দিন হচ্ছে না। বসন্ত উৎসব হয়েছে, অন্য তারিখে হয়েছে। প্রায় 5 বছর ধরে এই বীর, কারণ 2019-এ যে ঘটনা ঘটেছিল আমাদের ছাত্রীদের উপর, যে মানে যারা যেভাবে নিগ্রহ হয়েছিল, সেই নিয়ে আমরা মিটিং করেছিলাম 2019-এ সেন্ট্রাল লাইব্রেরির উপরে।
সেটা শেষবার, সেটাই শেষবার।
সেখান থেকে সবাই এক বাক্যে সিদ্ধান্ত, ছাত্রছাত্রীরা কাঁদতে আরম্ভ করেছিল তাদের যেভাবে রং দেওয়া হয়েছিল, কারণ এত পাবলিককে কন্ট্রোল করার ক্ষমতা আমাদের নেই। সেই জন্যই সিদ্ধান্ত যে আমরা অন্তত যে দোলের দিন না করে অন্য দিন হোক, সেদিন মানুষজন আসুক দেখুন।